এই মুহূর্তে সিলেট জিন্দাবাজার তনে লাইভে যুক্ত আছি। অসংখ্য দর্শক ভাই বোন যারা লাইভে যুক্ত আছেন, কে কোন কোন জায়গা তনে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, পাশাপাশি কমেন্ট করি জানাইবা। অবশ্যই আপনারারে আমরা সিলেট শহর জিন্দাবাজারের যে অবস্থানটা দেখাইবার একটু চেষ্টা করলাম। পুরা রাস্তায় কিন্তু ফাঁকা, শুধু গাড়ি দেখা যায়, আর মানুষের চলাচল একবারে কম। আর ইতিমধ্যে একটু স্থির পাওয়া লাগি মানুষ বিভিন্ন জায়গা তনে কিন্তু সিলেটমুখী অইরা। পাশাপাশি সারাদিনও প্রায় 38 ডিগ্রি, 38 ডিগ্রি 2, প্রায় 38 ডিগ্রির উপরে কিন্তু তাপমাত্রা আছিল। সেই তাপমাত্রা থাকার কারণে সিলেটের মানুষ খুবই অতিষ্ঠ আছিল। তো আপনারা অবশ্যই জানেন, সিলেটে আজও রেকর্ড ভাঙ্গা সর্বোচ্চ তাপমাত্রা আছিল 38.2 ডিগ্রি সেলসিয়াস। এই ইতিমধ্যে কিন্তু সিলেট শহরের মানুষ এই যে প্রচন্ড গরমে অতিষ্ঠ, আমরা একটু আপনারারে জানাই দেওয়ার চেষ্টা করাম, যারা দেশ বিদেশ তনে আছেন লাইভে, আমরা অবশ্যই একটু লগে থাকবা। পাশাপাশি কে কোন কোন জায়গা তনে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, আপনারার অবস্থান একটু জানাইবা। আজকে কিন্তু সর্বোচ্চ কিন্তু 38 ডিগ্রি, প্রায় 38 ডিগ্রি যে আছিল, বুঝাও যায় না, প্রায় 38.2 ডিগ্রি সেলসিয়াস কিন্তু আছিল যে মানুষের কষ্ট, এত দুর্ভোগ, মানুষে মানে কল্পনা করতে পারছে না যে সিলেটও এত গরম আইব। তো আমরা সব সময় চাই যে একটা শান্তির তে বসবাস করতাম, পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন এই শান্তিটা আমরার মাঝে ফিরিয়ে দেউক্কা। আশা করি যে জায়গা তনে আছেন অবশ্যই আপনারার অবস্থান তনে লাইভে যুক্ত হইয়া একটু কমেন্ট করবা। পাশাপাশি খুবই নেটওয়ার্ক সমস্যা করের, যার কারণে মাতটা একটু কাটি কাটি যার গি। অবশ্যই যদি নেটওয়ার্কে প্রবলেম করে অবশ্যই জানাইবা। পাশাপাশি ক্যামেরার স্ক্রিন ক্লিয়ার আছে, সাউন্ড ঠিক আছে নি, সব মিলাইয়া কিন্তু আজকের কমেন্টের মাধ্যমে আপনারা উত্তর অবশ্যই জানাইবা আমরার এই সিলেট গতি ফেসবুক লাইভ এবং সিলেট ম্যাগাজিনের মাধ্যমে। যাই হোক, অনেক দর্শক ভাই বোন এই মুহূর্তে কিন্তু লাইভে যুক্ত আছেন। পাশাপাশি আপনারা যদি এই রোডটা আপনারা দেখেন ডাইন সাইড, এটা হলো গিয়া বন্দরর যে রোড, এই বন্দরর রোডটা আপনারারে আমরা দেখাইলাম, একটু দেখাইবার চেষ্টা করলাম। এই যে বন্দরর রোডটা ইতিমধ্যে ধরা, যদিও এই মুহূর্তে রোদ নাই, কারণ হইলো গিয়া রোদ নাই, কিন্তু গরমে অতিষ্ঠ মানুষ। কারণ হইলো গিয়া সিলেটের যে অবস্থাটা, এই অবস্থা মানে কইয়া লাভ নাই, প্রচুর অবস্থা খারাপ মানুষের, তো একবারে গরমর অসহ্যের বাইরে গেছে গিয়া, এইরকম একটা অবস্থা। যাই হোক, অনেকে আমরার লগে লাইভে যুক্ত হইয়া কমেন্ট করা, পাশাপাশি ধন্যবাদ জানাইমু আপনারা যদি একটু লাইভটা শেয়ার দিয়া অন্যজনকে দেখার সুযোগ করিয়া দেন। যদিও আমরা সিলেটর সর্বোচ্চ রেকর্ড ভাঙছে আজকে, কিন্তু আপনারা জানেন প্রায় 38 ডিগ্রির উপরে কিন্তু এই যে তাপমাত্রা আছিল, কেউ এই তাপমাত্রা সহ্য করতে পারে না। যদিও ক্লান্তির সময়টা অনেকে কিন্তু পার করা। আমরার সিলেটি মায়ার ভাই বোন অনেকে লাইভে যুক্ত হইয়া কমেন্ট করা, আশা করি দেশ বিদেশের অবস্থা কিতা জানাইবা। আমরা আপনারার লগে আছি অবশ্যই।
আপনারারে আমরার অবস্থা জানাই দেওয়ার চেষ্টা করবো। যদিও অনেকে আছেন লাইভে, অনেক সানু লাইভে যুক্ত আছেন, ধন্যবাদ ভাই, লগে থাকো। আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ইউসুফ ভাই, ভালা আছেন নি আপনি? ইনশাআল্লাহ অনেক ভাই ভালা আছি, আপনি ভালা আছেন নি? কিতা অবস্থা জানাইবা, এই গরমের সময় কিলা কাটাইরা? পাশাপাশি আমরা সিলেটি যারা ভাই বোন আছেন, আমরা আপনারার গেছে আপডেট জানার লাগি আছি। অনেকে কিন্তু এই মুহূর্তে বাড়িত আছেন, বাড়িত না কিন্তু শহরমুখী অইরা, যদিও শহরও একটু একটু রইদ নাই, এই রইদ নাই, মাগরিবের টাইম অই যার, যার কারণে আমরা লাইভে যুক্ত অইছি, আপনারারে একটু আপডেট দেওয়া লাগি। পাশাপাশি সারাদিনও খুবই ক্লান্তি অবস্থা গেছে, প্রচুর মানুষ দেখছি, প্রচুর মানুষ দেখছি। একটু আগে শাহজালাল মাজারও আইসো, হযরত শাহজালাল মাজারও উরুস আর মাত্র কয়েকদিন আছে, উরুসরে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে আইরা। আর ইতিমধ্যে কিন্তু সিলেটমুখী যে অইরা মানুষ, কারণ অইলো গিয়া, এই যে গরমটা গেছে, গরম সারাদিনও গেছে, গরমের মধ্যে কিন্তু কেউ সিলেট আইছে না, কিন্তু ইতিমধ্যে আওয়ার একটু চেষ্টা করা মানুষে। আমরা অবশ্যই দেখলাম ক্যামেরার স্ক্রিনে যে অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে কিন্তু আইছেন, গ্রাম তনে বা নিজের বাড়ি ঘর তনে বা বিভিন্ন জায়গা তনে আইয়া কিন্তু বের হইছেন সিলেট শহরে। যাই হোক, আমরা সিলেট শহরের অবস্থানটা একটু সিলেটি মায়ার ভাই বোন যারা আমরার লগে লাইভে যুক্ত আছেন একটু দেখাইবার চেষ্টা করলাম। শুভ বিকাল, আরেক ভাই কমেন্ট করছেন, ধন্যবাদ ভাই। এমডি তাইব ভাই লাইভে যুক্ত আছেন, এমডি সুমন আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, ইনশাআল্লাহ লগে থাকউক্কা ভাই। আরিফ আহমদ ভাই, ভাই কিতা খবর, ভালা নি? ইনশাআল্লাহ ভাই ভালা আছি, আপনার অবস্থা কিতা, ভালা আছেন নি? জানাইবা। আমরা আপনার অবস্থান জানার লাগি আমরা লাইভে যুক্ত আছি। পাশাপাশি সিলেটের অবস্থান লইয়া কিন্তু আমরা লাইভে সব সময় চেষ্টা করি। আজকে সিলেট শহরের যে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 38-এর উপরে আছিল। এই যে কষ্ট মানুষের, এই কষ্টটা কিন্তু কেউ সহ্য করতে পারে না, খুবই অসহ্যের বাইরে কিন্তু গেছে গিয়া। আর এই গরমে অতিষ্ঠ মানুষ, আমরা অতিষ্ঠ, আপনারা অতিষ্ঠ, সকলে অতিষ্ঠ। তো একে আর আরেকজনের লাগি দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলরে শান্তি ফিরিয়ে দিতা। পাশাপাশি দেশ বিদেশে যারা আছেন, একটু শান্তিতে রাখতা। আর আমরা এমনিতে যোদ্ধা আছেন যারা, তারার লাগি আমরা দোয়া সব সময় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তারারে সবসময় ভালা রাখতা। অনেকে যুক্ত হইয়া কিন্তু কমেন্ট করার পাশাপাশি যদি পারেন একটু লাইভটা শেয়ার দিয়ে আমরার লগে থাকবা। আব্দুল কাইয়ুম ভাই লাইভে যুক্ত আছেন, শুভ বিকাল, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, লগে থাকউক্কা, ইনশাআল্লাহ লগে থাকউক্কা। ভাই যে গরম দের, মাশাআল্লাহ ভাই, কমেন্ট করে আপনি লগে থাকবা। পাশাপাশি গরমের অবস্থা তো আরেকবারে কইয়ার আপনার এমন অবস্থা সিলেটের মানুষের মানে নাগালের বাইরে এরকম একটা অবস্থা, খুবই অতিষ্ঠ মানুষ এই গরমে। যাই হোক, অনেকে ঠান্ডা পানি, লেবুর শরবত, পাশাপাশি তরমুজ বা বিভিন্ন ভাবে কিন্তু মানে ঠান্ডারে উপভোগ করার লাগি মানুষে অনেক জিনিস খাইরা, কিন্তু এই গরমর যে অবস্থা, এই গরমো অনেকে আমরারে কইছইন, এই ভিডিও বার্তা দেওয়ার আগে আমরা জিজ্ঞাসা করছিলাম, অনেকে কইছইন যে কেউ 40, 45, 50, 60 বছর হয়ে গেছে, ইলা কোনো সময় তারা গরম সিলেট শহরো দেখছইন না। এই প্রথম তারা সিলেট শহরো দেখছইন যে 38-র উপরে কিন্তু আজকে সর্বোচ্চ তাপমাত্রা আছিল।
এই যে তাপমাত্রা আছিল সর্বোচ্চ, আমরা যদি আপনারা দেখছেন বিভিন্ন গণমাধ্যমে মানুষ খুবই অতিষ্ঠ, অনেকে কিন্তু লাইভে যুক্ত হইয়া কইরা যে শুভ বিকাল। আসলে সকলে ধন্যবাদ জানাইরাম শুভ বিকাল, কারণ হইলে গিয়া শুভ বিকালর লাইভে আপনারা আমরা সিলেট নগরীর একটু দৃশ্য দেখাইবার লাগি চেষ্টা করাম, সিলেট শহরের মানুষ কিলা আছেন আর কি রকমের সময়টা কাটাইরা। আসলে সিলেট শহরের মানুষ এই মুহূর্তে এখনো সিলেটমুখী হওয়ার লাগি চেষ্টা করার। সিলেটে কিন্তু গাড়ি দেখা যায় বেশিরভাগ, কিন্তু মানুষ খুবই কম দেখা যায়। কারণ হইলে গিয়া এই যে গরম, কোনো দোকানও মানে বওয়ার বা উবাইবার কোনো কুদরত নাই, এইরকম প্রচন্ড গরম। যে মার্কেটে যেমন ধরো এসি আছে, একটু আরামদায়ক ভাবে থাকার লাগি এসি লাগাইছেন, তারা মার্কেটে একটু কাস্টমারের ভিড় দেখা যায়। কারণ হইলে গিয়া এসি ঠান্ডাটা অনেকে অনুভব করতারা, ঠান্ডার লাগি কিন্তু অনেকে গিয়া ঢুকরা। যাই হোক, আমরা যারা লাইভে থাকিয়া কমেন্ট করিয়া লগে আছেন, অবশ্যই আপনারা লগে থাকুক, আমরা একটু আপনারা কমেন্টটা করার চেষ্টা করাম। মইনুল ইসলাম ভাই লাইভে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ ভাই, শুভ বিকাল, সবার জন্য শুভকামনা রইল ইনশাল্লাহ। আশা করি আপনি ভালো আছেন, কিতা অবস্থা আপনারা জানাইবা। দেশ বিদেশের যারা মায়ার ভাই বোন আমরার লগে লাইভে যুক্ত আছেন, পাশাপাশি পড়ন্ত বিকালেই কিন্তু আমরা লাইভে যুক্ত হইছি। আর এই বিকালে কিন্তু অনেকে অনেক ভাবে কিন্তু জানেন যে আপনারা, বিশেষ করে আমরা সুরমা নদীর তীরে দেখছি, বিশেষ করে কিং ব্রিজের পাশে অনেক মানুষ, শত শত মানুষ বিভিন্ন জায়গা থেকে ঠান্ডা খাওয়া লাগি, পাশাপাশি একটু ঠান্ডা অনুভব করা লাগি, বাতাস খাওয়া লাগি কিন্তু আইছেন। যদিও সিলেট শহরে এখনো কোনো বাতাস বা ইলা লাখান কোনো কিছু দেখলাম না আমরা শহরে, তারপরেও কিন্তু আমরা লাইভে যুক্ত হয়েছি, কই একটু তো আপনারার লগে শেয়ার করি। যাই হোক, এই প্রচন্ড গরমে কিন্তু মাততে অনেক কষ্ট, কারণ হইলে গিয়ে মাথার মাঝে কিন্তু অনেক স্পিড থাকার দরকার। যাই হোক, মাততে ইচ্ছা হয় না, কারণ হইলে গিয়ে গরমে কিন্তু অতিষ্ঠ আমরা সকলেও। যাই হোক, অনেকে লাইভে যুক্ত আছে, পাশাপাশি কমেন্ট করা, কমেন্টটা কিন্তু একটু কম পড়ে। যারা লাইভে যুক্ত আছেন একটু প্লিজ কমেন্ট করি একটু লগে থাকবা। পাশাপাশি আপনি কোন জায়গা থেকে সময়টা কাটাইরা বা এই গরমে কেমন আছেন, পাশাপাশি যারা আমরা সিলেটি ভাই বোন যারা আছেন, এই গরমে সময়টা যেভাবে যে লাখান কাটাইরা অবশ্যই আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাইবা। যদিও আপনারা কমেন্টটা একটু আমরা আশা করি বেশি, কারণ হইলে গিয়া কমেন্ট আশা করি এই কারণে আমরা সিলেটি দর্শক যারা আছেন সব সময় আমরা সিলেট গতি এমনকি সিলেট ম্যাগাজিন, ফেসবুক লাইভ সব সময় দেখেন। আর এই দেখার লাগি কিন্তু আমরা সব সময় চাই যে আপনারারে বালা কিছু দিতাম বা বালা কিছু দেখাইতাম। আর সিলেট শহরের বিশেষ করে যে ঘটনা দুর্ঘটনা সব সময় আমি আপনারারে দেখানোর চেষ্টা করি। যদিও অনেকে কিন্তু লাইভে যুক্ত হইয়া কমেন্ট করা, অসংখ্য ধন্যবাদ। লাইভে কমেন্টের দ্বারা ইতিমধ্যে শুরু হয়েছে, আমরা সকলে ধন্যবাদ জানাইতাম। আশা করি কমেন্ট করিয়া কিন্তু আপনারা লগে থাকবা, উৎসাহিত দিবা। আপনারা যদি উৎসাহিত আমরারে না দেন, তাইলে কিন্তু আমরা লাইভ করতে অনেক অসুবিধা হয়ে যায়। কেন উৎসাহিত না দিলে কোনো মানুষ যদি কোনো কাজে থাকে, আর কোনো কাজে থাকলে যদি আপনি আমি যদি উৎসাহিত দিই, তাইলে মানুষ তখন যেন উৎসাহিত দিলে কিন্তু কাজের স্পিডটা একটু বেশি থাকে। তো আশা করবো আপনারাও একটু স্পিড বাড়াইবা, আমরাও স্পিড বাড়াই আপনারারে সব দেখানোর চেষ্টা করবো। যাই হোক, আমরা সবসময় তো কই, যত গতি ততই ক্ষতি, গতিটা একটু বাড়াইয়া কমেন্ট করার চেষ্টা করুকা, ইনশাআল্লাহ আমরা গতি বাড়াইয়া মাতার চেষ্টা করবো। সিলেটি যারা আছেন, আমরা সব মায়ার ভাই বোন বিভিন্ন জায়গা থেকে আছেন। সাইফুর রহমান ভাই লাইভে যুক্ত আছেন, আল্লাহর রহমতে বৃষ্টি ধারা বইব ভাই ইনশাআল্লাহ। মুহিবুর রহমান লাইভে যুক্ত আছেন, মনফর আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, মনসুর আহমদ লাইভে যুক্ত আছেন, অসংখ্য দর্শক লাইভে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছেন। পাশাপাশি আমার এই কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবা, কারণ হইল গিয়া আপনারার এক মায়ার ভাই আমিও, আর আপনারা আমার সকল মায়ার ভাই বোন, এবং বিভিন্ন জায়গা থেকে লাইভের সময় দেখেন, আপনারা আমারে সাপোর্ট করেন বিধায় কিন্তু আমি এই পর্যন্ত আছি। আর সব সময় থাকার চেষ্টা করি, যতদিন হায়াতে মৌলায় বাঁচাইয়া রাখবো ইনশাআল্লাহ আপনারারে সিলেট শহরের আপডেট সব সময় দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, আমার পরিবারের লাগি দোয়া করবা, আপনারা পরিবার পরিজন যারা আছে সকলের লাগি আমি দোয়া করবো। আর সর্বোচ্চ সব সময় চেষ্টা করি নিজের নিজ অবস্থান থেকে আমরা সিলেটবাসীর লাগি দোয়া করতাম। বিশেষ করে আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, সব সময় দেশের লাগি কষ্ট করেন আর কষ্ট করে রেমিটেন্স পাঠাইন, তারার লাগি তো আর হয়ে আপনার সব চাইতে বেশি তারার লাগি দোয়া করার আমরা দরকার, কারণ হইলো গিয়া তারা রেমিটেন্সের কারণে কিন্তু আমরা অনেকভাবে অনেক চলাফেরা করি। যাই হোক, অনেক লাইভে যুক্ত আছেন মাসদুল, ধন্যবাদ ভাই, এমডি রুকন ভাই লাইভে যুক্ত আছেন, এমডি মইনুল ইসলাম ভাই লাইভে যুক্ত আছেন, পাশাপাশি অনেকে লাইভে যুক্ত, এমডি মনির আহমদ সিলেট ম্যাগাজিন কমেন্ট করছেন, সিলেট গতিতে নেই আরিফুল হক চৌধুরী আছেন লাইভে যুক্ত, ধন্যবাদ। তোমরার লাগি কিন্তু ফেসবুক ফাটাইলাও, সিলেট ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাই লাইভে কমেন্ট করার লাগি। পাশাপাশি অবশ্যই আপনার মতামত। রায়হান মিয়া লাইভে যুক্ত আছেন, ঝড় বৃষ্টি হইতেছে কোন জায়গায় ভাইয়া একটু জানাইবা। আমরা কিন্তু এখনো ঝড় বৃষ্টি লাগি অপেক্ষাত আছি, আমরা সিলেট শহরের মানুষ খুবই অতিষ্ঠ আমরা এই গরমে। চেষ্টা করি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়া, সকলের দোয়ায়, মুসাফিরের দোয়ায় আমরা রহমতের বৃষ্টি দিতে আমরা চেষ্টা করি। যদিও কিন্তু গরম আছে প্রচুর, গরমের মধ্যে কিন্তু মানুষ খুবই অতিষ্ঠ। একটু যদি বাতাস হইতো তাও তো মানুষ একটু স্থির পাইতো। আরিফ আহমেদ ভাই লাইভে যুক্ত হইয়া কমেন্ট করা, ধন্যবাদ ভাই। ভাই, গরম এখনো কমে নাই, ধন্যবাদ। আসলে গরমের যে অবস্থা এখন পর্যন্ত কিন্তু কমছে না। আমরা যারা যে জায়গাতে না আছি লাইভে, এই যে জিন্দাবাজারের অবস্থা আপনারা দেখরা, পুলিশের টিম তারা সব সময় ট্রাফিক সার্জেন্ট যারা আছেন তারা কষ্ট করে। এই গরমে কিন্তু তারার কষ্টটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারতেন না, মানে এত পরিমাণ তারা কষ্ট করেন। আমরা কিন্তু এই তাপমাত্রায় অনেকে বাড়িতে নেই, ঘর তনে বাড়ি না, কিন্তু একজন পুলিশ অফিসার বা ট্রাফিক সার্জেন্ট যারা হয় তারা কিন্তু খুবই অক্লান্ত পরিশ্রম করেন। এই গরমে দেখো কিভাবে তারা সার্ভিসটা দেয়। আপনারা একটু যদি আমরা ক্যামেরার স্ক্রিনে জুম করিয়া দেখাই, এই দেখউক্কা, এখন আমরা ট্রাফিক ভাইর দৃশ্য দেখাই। এই যে গরমের একটা গাড়ির যে হিট, গাড়ির এমনিতেই কিন্তু গরমে প্রচুর হিট হয়ে যায়, আর এই হিটের মধ্যে কিন্তু দেখউক্কা তারা সব সময় আমরা সিলেট না, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে কিন্তু পুলিশের টিম তারা সব সময় নিয়োজিত আছেন মানুষের সেবায়। আমরা দোয়া করি তারার লাগি, এই যে সব সময় সেবাত্মক মানুষের লাগি কাজ করেন, তারার লাগি দোয়া আর ভালোবাসা সব সময় থাকবে। যাই হোক, অনেকে অনেক লাখান কমেন্ট করার পাশাপাশি সিলেট শহরো বাতাসের মাশাআল্লাহ, মাশাআল্লাহ, প্রচন্ড বাতাস দের সিলেট শহরে। যদিও বাতাসটা একটু তাই অনুভব করতাম পারেন, আমার খান্দাত কিন্তু গাছ গাছালি নাই, নাই তো আপনারা দেখাইলাম মনে। জাহেদ আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, এমডি শফিক আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, জুনেদ আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ মায়ার ভাই। একটু লগে দেখো বন্দরের অবস্থা দেখানি, আপনারা একটু দেখাইলাম, প্রচন্ড গাড়ি এদিকে বন্দর এই রোডটা কিন্তু করছে। মোহাম্মদ সাদ্দাম ভাই লাইভে যুক্ত হয়ে কমেন্ট করা। আব্দুর রাজ্জাক, ধন্যবাদ ভাই, আপনার লাইভে দেখছি ভাই, কমলগঞ্জ থানা থেকে শমশেরনগর, ধন্যবাদ বাজার, ধন্যবাদ শমশের বাজার থানা দেখা ভাই, ধন্যবাদ লাইভে যুক্ত করার। পাশাপাশি আপনারার অবস্থান জানাইবা যে সিলেটও মোটামুটি কিন্তু বাতাস দের, তারপরেও কিন্তু আমরা চেষ্টা করলাম যে আল্লাহ আমরারে একটু বৃষ্টি দিতা, যদি বৃষ্টি দেন তাহলে তো আল্লাহর শুকরিয়া, আমরা একটা স্থির ফিরিয়া পাইমু। যাই হোক, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আর জানি, ভাই, আজকের এই গরম মানুষ কিভাবে সহ্য করবে? ধন্যবাদ। ডিজিটাল যুগে ম্যানুয়াল ট্রাফিক কেন? ধন্যবাদ। লাইভে যুক্ত হইয়া অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্ট করার লাগি লগে থাকুকা। আর আপনি অবশ্যই কমেন্ট একটু তাবালা দিকে বুঝাইয়া কইবা। আর যারা কমেন্ট করা, ধন্যবাদ জানাইলাম সকলরে। আশা করি এই মুহূর্তে জহিরুল ইসলাম ভাই লাইভে যুক্ত আছেন। আশা করি ভাই ভালা আছেন আপনি। আমরার এক মায়ার ভাই ঢাকা থেকে যুক্ত হয়েছেন ইয়াসিন আহমদ। ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হইয়া কমেন্ট করার লাগি। অসংখ্য দর্শক ভাই বোন লাইভে যুক্ত আছেন। পাশাপাশি আমরা সিলেট গতি ফেসবুক লাইভ, এমনকি সিলেট ম্যাগাজিন ফেসবুক লাইভ থেকে লাইভে যুক্ত আছি। সিলেট শহর এই মুহূর্তে খুবই ঠান্ডা একটা বাতাস, খুবই ঠান্ডা অনুভব করতাম পারলাম। কারণ হইলো গিয়া প্রচন্ড গরম, এই 38 ডিগ্রি সেলসিয়াস কিন্তু আমরার সিলেটও যদিও হয়, তাইলে অন্য অন্য জায়গাত কিভাবে হইছে তা আমি জানি না, তবেও কিন্তু আজকে আমরা খুবই অতিষ্ঠ এই গরমে, আমরা সিলেট শহরের মানুষ। যাই হোক, যারা লাইভে যুক্ত হইয়া কমেন্ট করে আপনারার মতামত, এই যে মার্কেট, শপিং মল এক জায়গাত রাখতো না ভাই, একটু ক্যামেরা ঘুরাও না। এই যে মার্কেট গুলা আপনারা দেখাইলাম বা দেখাইলাম, কারণ হইলো যে এই যে মার্কেটের দৃশ্যগুলা একদম ফাঁকা, কিন্তু মানুষের চলাচল দেখা নেই, একবারে খুবই কম। গরমে আসলে কে বার হইতো ভাই, কেউ বারনির মতো কোনো কুদরত নাই এরকম। রিয়াজ উদ্দিন ভাই লাইভে যুক্ত আছেন ভাই, মৌলভীবাজার শহরে বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ। যাই হোক ভাই, লাইভে যুক্ত হইয়া কমেন্ট করা। পাশাপাশি সিলেট ম্যাগাজিনে আমরা একটু কমেন্ট করার চেষ্টা করি। বেলাল চৌধুরী লাইভে যুক্ত আছেন, বেলাল চৌধুরী লাইভে যুক্ত আছেন, আপনারে আমার ভালা লাগে, ধন্যবাদ। আশা করি ইনশাআল্লাহ লগে থাকবা। আর সব সময় আমরা চেষ্টা করি। কয়েস মিয়া লাইভে যুক্ত আছেন চণ্ডীপুর থেকে, ধন্যবাদ ভাই। আর আশা করি আপনি ভালা আছেন। আমরা দক্ষিণ সীমার অবস্থা, উত্তর সীমার অবস্থা লইয়া কিন্তু লাইভে যুক্ত আছি। আশা করি যে যে জায়গা থেকে আসছেন অবশ্যই সিলেটের অবস্থান জানবা। আর এই যে তাপমাত্রা সম্বন্ধে একটু তা হয়ে যাইবা, আজকে সর্বোচ্চ আপনার এই সময়টার বা যারা আছেন এই সময় বা যারা যে বয়সী আছেন আপনারা এই বয়সে কিন্তু 38 ডিগ্রি সেলসিয়াস পাইছেন নি আপনারা জানাইবা, যদি পাইয়া থাকেন তাহলে একটু কমেন্টে জানাইবা। অনেকে কিন্তু কইছেন যে ভাই আমরার বয়সে কিন্তু 38 ডিগ্রির উপরে কোনো তাপমাত্রা পাইছি না, কিন্তু আজকের যে রেকর্ডটা ভাঙছে সিলেট শহরের যে তাপমাত্রা আছিল মানুষের অসহ্যের বাইরে আছিল। আর সিলেট শহরে আসলে আমরা দেখছি যে মানুষের যে চলাচল কিন্তু খুবই কম। আমরা একটু কমেন্ট করার আবারও চেষ্টা করলি।
আবারও একটু কমেন্ট পড়ার চেষ্টা করি, যদিও বাতাস দেয়, প্রচন্ড বাতাস, বাতাসের মধ্যে কিন্তু আমরা লাইভে যুক্ত আছি। পাশাপাশি আপনারা সিলেটের একটু অবস্থান আমরা জানাইমু আবারও। অনেকে কইরা ভাই, ভাই, সবচেয়ে গোয়াইনঘাট বেশি গরম দের। আসলে গোয়াইনঘাট বেশি যদি গরম হয়ে থাকে তাহলে কত আছে তাপমাত্রা জানাইবা। আমরা একটু মজা করাম, কারণ হইলে কি আমরা সিলেটের মানুষ সব সময় শান্তিপ্রিয় মানুষ, আর সিলেটের মানুষ আমরা বালা মানুষ, আর সিলেটের মানুষ আমরা ভদ্র মানুষ। যাই হোক, অনেকে অনেক জায়গা থেকে লাইভে যুক্ত আছেন, পাশাপাশি কমেন্ট করেন আমরা সিলেটি ভাই অকল অবশ্যই। এয়ারপোর্ট থেকে লাইভে যুক্ত আছেন দুলাল উদ্দিন লাইভে যুক্ত আছেন, দুলাল উদ্দিন ভাই লাইভে যুক্ত আছেন। ভাই, গরম নাই কবে ঠান্ডা পাইমু? আমি সীমা বাজার থেকে দেখছি। ধন্যবাদ ভাই, লাইভে যুক্ত লাগি। আমির নাজিব ভাই, ধন্যবাদ লাইভে যুক্ত লাগি। হাসি দিছেন, অসংখ্য ধন্যবাদ। হাসি দিছেন, আপনারা যদি আমি ঠান্ডা পাইতাম তাহলে আপনারা লইয়া একটু বেশি করে আরো হাসি দিলাম না, কারণ হইলে যে এই গরমে তো এমনি অতিষ্ঠ, আপনি আরো হাসি দিলাম, আসলে আর আমরা অতিষ্ঠ। যাই হোক, আশা করি ভেরি সিলেট, ভাই, সিলেট কোন জায়গা? ধন্যবাদ। আপনি কউক্কা চাইন আমরা কোন জায়গাত আছি, যদি আপনি কইতে পারেন আপনার লাগি একটা চকলেট ফ্রি। মাশাআল্লাহ, লাইভে যুক্ত থাকউক্কা, পাশাপাশি কমেন্ট করউক্কা। যাই হোক, 32, আবু সুফিয়ান আবু, ধন্যবাদ ভাই। ভাই লাইভে যুক্ত আছেন, পাশাপাশি 32, 32 কিতা ভাই জানাইবা। আমরা তো আছি 38 লইয়া, আপনি দিছেন 32। 38 কোন জায়গা? সিলেট শহর, আর 32 কোন জায়গা তা জানাইবা। অসংখ্য দর্শক ভাই আর ভাই বোন আমরার লগে লাইভে যুক্ত আছেন। পাশাপাশি আমরা সিলেট শহরের যে দৃশ্যটা আপনারারে দেখাইলাম, খুবই অসাধারণ একটা ভিউ আপনারারে আমরা দেখাইলাম, খুবই সুন্দর একটা চমৎকার দৃশ্য। আর এই প্রচন্ড গরমে আমরা লাইভে আছি, এই গরমের মধ্যে কিন্তু মানুষ অতিষ্ঠ, সাধারণ মানুষ কিন্তু চলাফেরা করার মতো কোনো ক্যাপাসিটি নাই। আব্দুল মাজেদ ইসলাম, ধন্যবাদ। ধন্যবাদ ভাইয়া, মাশাআল্লাহ, লগে থাকউক্কা ভাই, কিতা অবস্থা জানাইবা। আলী হুসাইন, ধন্যবাদ ভাই, রাইট রিয়েক্ট দিছেন, ধন্যবাদ। কিতা খাইবা কউক্কা চাইন, আমরা ইনশাআল্লাহ তারা পাঠানির একটু চেষ্টা করিলাই। তরমুজ খাইবা না ঠান্ডা খাইবা না লেবু খাইবা না অন্য কিছু খাইবা, একটু তা কইবা আপনারা কমেন্ট। না তো আমি, ভাইয়া কইরা যে আবু সুফিয়ান, আবু ভাইয়া কইরা সাহেব বাজার 32। ধন্যবাদ। <laughs> সাহেব বাজার যদি 32 হয়, তো জিন্দা বাজার কত দিতে ভাই কইবা ইনশাআল্লাহ। আমার লগে আসলে মায়ার অনেক বইন অকল আছেন লগে, কিন্তু নিরিবিলি ভাবে আছেন, লাইভ দেখরা কিন্তু কমেন্ট করা না। চেষ্টা করবা একটু কমেন্ট করি আমরারে উৎসাহিত দিতা, উৎসাহিত দিবা, আর আমরা একটু আপনারারে লাইভের মাধ্যমে উৎসাহিত দেওয়ার চেষ্টা করলাম। যদিও সিলেট শহর এই মুহূর্তে প্রচন্ড গরম। আফসানুর রহমান ভাই লাইভে যুক্ত আছেন সুনামগঞ্জ 38। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, ধন্যবাদ। আফসানুর রহমান ভাই, ধন্যবাদ। সুনামগঞ্জ 38 ডিগ্রি সেলসিয়াস, ধন্যবাদ। এমডি রাহাত আহমদ ভাই, কোন জায়গা ভাইয়া? এটা হইলো গিয়া কোন জায়গা আপনি কউক্কা চাইন, যদি কইতা পারেন তাইলে আপনার লাগি একটা কিতা দিতাম। আমরা তো ইসরায়েলি মাল খাই না, তারপরে কিন্তু আমরা একটা মজা দেওয়ার চেষ্টা করবো, মাশাআল্লাহ। যাই হোক, অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হইয়া কমেন্ট করার পাশাপাশি আমরা যদি পুরা সিলেট নগরীর দৃশ্যটা একটু দেখাই, এই যে এদিকে হইলো গিয়া আলহামরা, যেটা হইলো গিয়া আম্বরখানা রোড, এটা হইলো গিয়া এই নগরীটা পুরা খালি, দেখা নি, গাড়ি আছে কিন্তু মানুষের চলাচল খুবই কম। আর আস্তে আস্তে কিন্তু আমরা সিলেট শহরের মানুষ এই খুবই সুন্দর একটা ভিউ, অসাধারণ লাগে। জানি না আপনারার কাছে কিলা লাগে, খুবই সুন্দর লাগে। আর এই মুহূর্তে কিন্তু অনেক গাড়ি আমরা লাইট দেখাম, কিন্তু সিলেট শহর ওখানেও কিন্তু আলো আছে। মাগরিবর টাইম হয়ে যায়, আমরা বিদায় নিমু গিয়া। দমকা বাতাস কবে হবে ভাই? যাইবা, ধন্যবাদ। দিলওয়ার উদ্দিন ভাই লাইভে কমেন্ট করছে, ধন্যবাদ। মোহাম্মদ আহসান ভাই আবার হোসেন, এটা জিন্দাবাজার, অসংখ্য ধন্যবাদ। আপনারে কিলা ভাই, একটা ঠান্ডা খাওয়াইলাম মনে মজা, যদি পাইলাম, পাইতাম তে খাওয়াইলাম মনে। আবু সাইদ, আবু সাইদ ভাই আবারও লাইভে যুক্ত হইয়া একটা রিয়েক্ট মারছেন, রাইট রিয়েক্ট, ধন্যবাদ ভাই, লাইভে যুক্ত আছে। পাশাপাশি অনেকে আছে রিয়েক্ট দিরা, লাভ রিয়েক্ট দিরা, বিভিন্ন ভাবে কিন্তু কমেন্ট করা। যাই হোক, বিশেষ করে আপনারারে অসংখ্য ধন্যবাদ। আর ইউরোপের অবস্থা, আমরা যারা মিডল ইস্ট বা ইউরোপের ভিতরে যারা আছেন, আমরা ভাই বোন অকল অবশ্যই জানাইবা। অনেকে কিন্তু ঠান্ডার মাঝে আছেন, আমরা কিন্তু খুব গরমের মাঝে আছি ভাই, যাবো, আমরার লাগি দোয়া করুক, আল্লাহ আমরারে একটা বৃষ্টি দিতা, খুবই কষ্টের মধ্যে আছি। কামাল আহমদ তালুকদার, ধন্যবাদ। কামাল আহমদ ভাই লাইভ, কামাল আহমদ তানভীর ভাই লাইভে যুক্ত আছেন, গলাত খুবই বেদনা করে, প্রচন্ড বেদনা করে গরমে, আর এমনি তো খুবই ক্লান্ত লাগে, মাততে মাততে গলা শেষ। আপনারা এখানে আমরা বিদায় নিমু গিয়া, আশা করি ভালা থাকবা। আর সবসময় আপনার সিলেট গতি, সিলেট ম্যাগাজিনের লগে লাইভে যুক্ত হইয়া কমেন্ট করবা, পাশাপাশি উৎসাহিত দিবা। যাই হোক, আমরার এক ভাই আবার কমেন্ট করি, আমরারে খুবই এক ভাই কমেন্ট করছেন যে, নুসরাত রহমান, আমার খুব ঠান্ডা, সোয়েটার পিন্দি। ধন্যবাদ। আপনি কোন জায়গা থেকে ঠান্ডা সোয়েটার পিন্দন জানাইবা। আব্দুল করিম ভাই কইছেন মৌলভীবাজার, ধন্যবাদ ভাই। আসলে সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ কত ডিগ্রি তাপমাত্রা আছিল সর্বোচ্চ জানাইবা আপনারার মতামত। পাশাপাশি যারা আমরার লগে আজকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছলা আর পরবর্তীতে যুক্ত হইবা, সকলের ধন্যবাদ ও স্বাগত জানাইয়া বিদায় নিলাম। আমি ইউসুফ, অসংখ্য thank you. আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারাই আমার সকলের ঠান্ডা অনুভব করার লাগি এটা বৃষ্টি দেউক্কা। ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।